বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
ভারতের বিরুদ্ধে ৫ ম্যাচের টেস্ট সিরিজ খেলতে এসেছিল ইংল্যান্ড। প্রথমে সেই দলে ছিলেন ব্রুক, কিন্তু শেষ মুহূর্তে পারিবারিক কারণে সরে দাঁড়িয়েছিলেন সিরিজ থেকে। এবার আইপিএল থেকেও সরে দাঁড়ালেন ব্রুক। এর আগে জেসন রয় আইপিএল থেকে নাম তুলে নিয়েছিলেন, তিনি কেকেআরের সদস্য ছিলেন। যদিও নাইট শিবির রয়ের পরিবর্ত হিসাবে ফিল সল্টের নাম ঘোষণা করেছে, কিন্তু এভাবে ব্রুকের নাম তুলে নেওয়ার সিদ্ধান্ত একেবারেই খুশি করেনি ফ্র্যাঞ্চাইজিকে। দলের তরফ থেকে নাম প্রকাশে অনিচ্ছুক এক বোর্ড কর্তা বলেন, একবার নিলামে নাম নথিভুক্ত করলে সেই ক্রিকেটারের উচিত নিজের দায়বদ্ধতাকে সম্মান করা। নাম তুলে নিয়ে অপেশাদারের মতো কাজ করেছে ওরা, বোর্ডের উচিত বিষয়টা নিয়ে ভাবা।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।